দাদা আলু আনছে। দাদা আলু কত করে?
এটা তিরিশ টাকা কেজি, অরিজিনাল কাঠি লাল।
তিরিশ।
স্টিক স্টিক ফ্রেশ,
স্টিক না? এই মাত্র তিরিশ টাকা কেজি এটা।
মাত্র তিরিশ, একবার সই হাত দিতে পারবো।
আর পেঁয়াজ কত?
পেঁয়াজের কেজি পঞ্চাশ,
কেজি পঞ্চাশ। এ আলু?
আলু এটা পঁয়ত্রিশ টাকা, বাকি আলু।
আজ কপি কত? কপি করলে
কপি বিশ টাকা কেজি, করলে বিশ টাকা পোয়া, টমেটো চল্লিশ, বেগুন তিরিশ, সিম বিশ টাকা হচ্ছে পঞ্চাশ টাকা, কাঁচা চল্লিশ, কাঁচা কলা ষাট টাকা কেজি।
তারপরে এটা বেগুন, সিম, কাঁচা কলা। আপনি কত বছর জড়িত আছেন এই ব্যবসার সাথে?
এই ব্যবসার বয়স চল্লিশ বছর আমার।
কাকা এই কপি কত করে?
এটা চল্লিশ টাকা পিস কাকা।
চল্লিশ টাকা পিস।
ফেসবুকে দিচ্ছে ভালো করে ক।
গাজর?
গাজর চল্লিশ টাকা কেজি।
চাচা বেগুন কত?
বাগুন তিরিশ টাকা,
আর ওই যে সিম কত? সিম
সেম বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
সিম তো আনছেন চার পদের দেখেছি।
হয়
সবচেয়ে ভালো কোনটা?
এই কুলো কেনা ভালো, দেশি দেশি ষাট টাকা কেজি।
এটা দেশি না? ও চাচা করলে কত? করলে কত? কত কম কত? শেখা আলু কত?
হ্যাঁ, এটি এসেই লাগুছো
শেখা আলু কত করে? হ্যাঁ কুশের কত?
তিরিশ টাকা, টমেটো চল্লিশ।
চাচা ঘিরে কত?
ক্ষীরা খালি পঁচিশ টাকা কেজি,
সব জিনিসের দাম কমে গেল নাকি?
বাগুন পনেরো টাকা কেজি, সব বাজার কমে গেছে, বাজার কমে। আলু পঁচিশ টাকা কেজি, পঁচিশ পঁচিশ টাকা কেজি, হ্যাঁ পঁচিশ, ছাড় পঁচিশ।
আলু কত? মাত্র পঁচিশ।
আলু চামড়ি দশ টাকা পোয়া,
চল্লিশ টাকা কেজি কাঁচা।
চল্লিশ টাকা কেজি, চল্লিশ
বেগুন ওটা কত ধরছেন?
বেগুন এটা পঁচিশ টাকা কেজি, পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি মাত্র। সব সবজির দাম তো কমে গেল,
হ্যাঁ সব সবজির দাম কম। ইয়ে খাচ্ছে না গো, খাচ্ছে না, জনগণ খাচ্ছে না।
জনগণ খাচ্ছে না। এত তরকারি খায় কিভাবে? একসাথে একসাথে সবই নামছে
প্রত্যেক গাঁও চুলকায় বাগুন খানে, হ্যাঁ এই জন্য খাচ্ছে না।
তাই।
পনেরো টাকা কেজি বাগুন।
আচ্ছা আচ্ছা,
মূলো এখন দশ টাকা।
দশ টাকা কেজি। সস্তা তরকারি মনে হচ্ছে এটাই।
হ্যাঁ।
পাতাকপি কত করে? বিশ টাকা পিস না কেজি? করে বসে আছেন কে? কি ব্যাপার?
না, পন্ডিতপুর খেলা হচ্ছে, খেলা দেখে পারলাম না
ও খেলা দেখবার পারেননি দেখে মন খারাপ।
হ্যাঁ, তো দোকান নিয়ে বসে আছে
ইস রে। বেগুন এগুলো কি আপনার বাড়ি গাছের নাকি না?
কেনা।
কত করে এটা বেগুন কেজি?
কি এটা তিরিশ টাকা কেজি,
আর ওটা?
ওটাও তিরিশ টাকা কেজি।
ওটা তো বেগুন না, ওটার নাম কি?
কেশর।
কেশর।
ভয় লাগে দাদা আমার।
আলু কত এটা? তরকারির অভাব নাই। বেগুন কত করলে আছেন? পাতাকপি কত করে পিস? খালি আরে এত কম দাম!
খালি বিশ টাকা, অনলি বিশ টাকা। আরে পালং শাক আর তিনটে দশ টাকা,
তিনটে দশ।
আর মূলের কথা তো কয় যাচ্ছে না, দশ টাকা কেজি।
মূলা কত?
মাংনা ছবি তুলে কি করিস না?
এ সিম কত? সিম কত?
সিম দেড়শো টাকা কেজি, আলু দুশো টাকা কেজি।
আলু? এ মিথ্যা কথা করছেন না, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আলু পঁয়ত্রিশ,
আলু পঁয়ত্রিশ। আর সিম কত?
সিম ওটা বিশ, এটা তিরিশ, ওটা চল্লিশ।
বলো কি সস্তা? পাঁচ টাকা কেজি মাত্র? ওরে বাবা, এত কম দাম!